রাজধানীর মহারাজগঞ্জ বাজার থেকে উদ্ধার এক ব্যক্তির মৃতদেহ। ঘটনা বিবরণে জানা যায়, এদিন মহারাজগঞ্জ বাজারে আসা লোকজন এক ব্যক্তিকে সংজ্ঞাহীন অবস্থায় পড়ে থাকতে দেখে দমকল বাহিনীর কর্মীদের খবর দেন। দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থল থেকে ওই ব্যক্তিকে উদ্ধার করে জিবি হাসপাতালে নিয়ে যায়। জিবি হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক পরীক্ষা নিরীক্ষার পর ওই ব্যক্তিকে মৃত বলে ঘোষণা করে দেন। জিবি হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক জানান, মহারাজগঞ্জ বাজার থেকে দমকল বাহিনীর কর্মীরা সংজ্ঞাহীন অবস্থায় অপরিচিত এক ব্যক্তিকে নিয়ে এসেছে। পরীক্ষা নিরীক্ষার পর দেখা যায় ওই ব্যক্তির মৃত্যু হয়েছে। মৃতদেহে কোনো ধরনের আঘাতের চিহ্ন নেই। মৃতদেহের ময়না তদন্তের পর ওই ব্যক্তির মৃত্যুর কারণ জানা যাবে।
এরকম তো এখনো কিছু বোঝা যাচ্ছে না, কারণ আমরা এক্সটার্নাল কোনো ইনজুরি সেরকম পাইনি। তো যেহেতু এটা আমরা ব্রট ডেড হিসেবে পেয়েছি, তো এখন আমরা এটা পোস্টমর্টম এক্সামিনেশনের জন্য আমরা এটা রিপোর্টটা পাঠাবো। সেখানে ফরেন্সিক থেকে এটা পোস্টমর্টম এক্সামিনেশন করেই আমরা কজ অফ ডেথটা রিভিল করব।